অনিশ্চয়তার মধ্যে আমাদের সিনেমাটা আসলে আমরা সেন্সর পাবো কিনা, কিন্তু নতুন কমিটি যখন এলো সাথে সাথে ওনারা নয়া মানুষ দেখে সেন্সর আরো অনেকগুলো ছবি জমা পড়েছিল। নয়া মানুষ দেখে সবাই খুবই পছন্দ করেছিল এবং আমাকে অনেকেই ওখান থেকে জুরি বোর্ড থেকে ফোন করে আমাকে কংগ্রাচুলেট করেছে যে আমি খুব মানে খুব ভালো হয়েছে ছবি। ফাইনালি ছবিটা রিলিজ হচ্ছে ডিসেম্বরের 6 তারিখে এবং যেই কারণে আজকে আমি আপনাদের সবার সামনে কথা বলছি। তো মানে এটা এক ধরনের, আমি জানি না এটা খুব বেশি শোনাবে হয়তো, অনেকদিন পর একটা ছবিতে কাজ করা, এত সিগনিফিক্যান্ট একটা চরিত্রে, আমি অনেক ইমোশনাল এই ছবিটা নিয়ে, কারণ ছবিটার সাথে এত বেশি অ্যাটাচ হয়ে গেছি, মানে ছবিটা শুটিং থেকে শুরু করে আজকে রিলিজ পর্যন্ত, এবং অ্যাটাচ হতে হয়েছে কারণ আমাদের যিনি পরিচালক সোহেল রানা বয়াতি, উনি আষ্টে পৃষ্ঠে একদম আমরা যারা টেকনিক্যাল ক্রু থেকে শুরু করে আর্টিস্ট, প্রত্যেকটা আর্টিস্টের সাথে এক ধরনের অল জার্নিতে ও কানেক্টেড ছিল এবং আমরা খুবই ইমোশনালি কানেক্টেড এই সিনেমাটা নিয়ে এবং খুবই আশার কথা যে সিনেমাটা ফাইনালি রিলিজ হচ্ছে এবং আমি খুবই আশাবাদী সিনেমাটা নিয়ে, কারণ এই সময়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে মানুষ সিনেমাটা দেখে, এক ধরনের ওই স্বস্তিটা ফিল হবে।
এই বাপি ভাই, বাপি ভাই, আপনি এটা নেন, আমি এখান থেকে পরে নিব।
সিনেমা নিয়ে তো স্ট্রাগল করতেই হয়েছে, আমরা ছিত্রাঙের কবলে পড়েছি, মানে প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছি, আমরা সেটে ওই দুর্গম এলাকায় আমাদের শুটিং করতে যেয়ে মানে অনেক ঝামেলায় পড়েছি, অনেক মানে খুবই মানে শুটিং এর এনভায়রনমেন্ট এত ভয়াবহ, আমি আমার লাইফে আমার মনে হয় না যে নয়া মানুষের শুটিং এর এক্সপিরিয়েন্স আমার যে পরিমাণে ভয়াবহ, আমার এই 13-14 বছরের ক্যারিয়ারে কোনো ছবি, কোনো নাটক, কোনো ভিজুয়াল প্রোডাকশন শুটিং করতে যে এত সাফার করতে হয়নি।
কি সাফার করেছেন যদি বলেন?
সাফার করেছি। জায়গাটা যেখানে শুটিং স্পটটা, লোকেশনটা ছিল আমাদের খুবই দুর্গম এলাকায়, একটা চরে, মতলবের কানদির চর, যেখানে এখনো বোধহয় ইলেকট্রিসিটিও নাই, এতদিনে মনে হয় চলে আসছে। আমরা যখন ছিলাম তখন সৌরবিদ্যুৎ ছিল। একটা ঘর, একটা ঘরে এতগুলা মানুষ, এই যে আপনারা এত বড় জায়গা, তাতেও এখানে এতগুলো মানুষের অ্যাকোমোডেশন হচ্ছে না। ওখানে ছোট্ট একটা ঘর, একটা স্কুল ঘর, ওখানে স্কুল ঘরের মধ্যে আমরা ইউনিটের প্রত্যেকটা মানুষ একটা কর্নারে পাটি পেতে আর্টিস্টরা ওইখানেই ছোট্ট করে একটু পিঁড়ির উপরে একটু মেকআপের জিনিসপত্র রেখে আমরা রেডি হয়েছি। ওই জায়গাটা শাড়ি দিয়ে দড়ি দিয়ে ঘেরাও করা ছিল, একটা সাইডে লাইটের জিনিসপত্র রাখা, ক্যামেরার ইকুইপমেন্ট রাখা, প্রোডাকশনের জিনিসপত্র রাখা, চার জিনিসপত্র সব এক জায়গায়। ওই লোকেশনটা চুজ করার কারণ হচ্ছে এইটা ওইরকম একটা লোকেশনের গল্প, এবং আমরা না লোকেশনটা একদম রয় পেয়ে গিয়েছিলাম লাকিলি। এটা all credit goes to Boyati. ও কিভাবে এই চরটা ম্যানেজ করলো পুরো চরটা শুটিং এর জন্য, এটা আমি জানি না, এটা ওর, আমার মনে হয় এক ধরনের ওরই ইয়ে ক্যাপাবিলিটি। কিন্তু চরের যে কয়েক ঘর মানুষ, মানে 20-30 ঘর মানুষ, তারা আমাদেরকে ভীষণ হেল্প করেছে।
গরম আমাদেরকে, মানে গরমে আমরা দম আটকানোর মতো অবস্থা, টিনের ঘর, কোনো সিলিং নাই। আমরা হয়তো কোনো গাছের নিচে যেয়ে বসছি, একটু হা হুতাশ করছি, তখন ওই চরের মানুষই আমাদেরকে হাত পাখা দিয়েছে, আমাদেরকে বসার জন্য বেঞ্চ এনে দিয়েছে বাসা থেকে, একটা ছোট চৌকি এনে দিয়েছে, শীতল পাটি এনে দিয়েছে, বলেছে আপু শীতল পাটির উপরে বসেন। আসলে প্রত্যেকটা ক্যারেক্টারই তো মানে আলাদা হয়, আমরা আলাদা ওইটাকে আলাদাভাবে ওইটাকে পোর্ট্রে করতে পারি কিনা ওইটা আর্টিস্টের কোয়ালিটি। তো আমি চেষ্টা করেছি, আমি সবসময় একটু চ্যালেঞ্জিং চরিত্রে কাজ করতে বেশি পছন্দ করি, আপনারা জানেন আমার ক্যারিয়ারের শুরু থেকেই মানে গতানুগতিক ইয়ের চেয়েও একটু যখন একটা সিনেমা করি একটু ভালো গল্প পেলে ওইটাতে একদম খুব চেষ্টা করি চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। এখানেও এরকম একটা চরিত্র প্লে করার চেষ্টা করেছি। সুজলা আমার চরিত্রের নাম, সুজলা দেবী। ওর একটা মেয়ে আছে ছোট। তো সিনেমা আপনারা দেখার পরে আসলে আমি বলতে পারবো যে আমি কতটুকু চরিত্রটার উপরে জাস্টিস করতে পারছি।
যাপিত জীবন সহ আর কি কি কাজ আসবে যদি একটু বলতেন, কোন পরিচালনা?
যাপিত জীবন আসবে খুব শিগগিরই। যাপিত জীবন নিয়েও হয়তো আপনাদের সাথে আমার খুব শিগগিরই দেখা হবে। আর একটা ওয়েবের কাজ চলছে, এখনো ওটা অ্যানাউন্সমেন্টে যাচ্ছি না কিছু কারণে, ইনশাল্লাহ। মানে আমার কাছে মনে হয় কোন একটা চরিত্র ধারণ করার জন্য পরিশ্রম খুব বেশি একটা করতে হয় না, যেটা করতে হয় ওই চরিত্রের, মানে আমরা তো পোর্ট্রে করি সব আমাদের আশেপাশের চরিত্রগুলাই। তো আমার কাছে আমার মানে এটা হয়তো বা আমার নিজের মানে একদম সেলফ মেড একটা ট্রিক্স, সেটা হচ্ছে আমি যেটা